নমস্কার, আমি অভিজিৎ, আপনারা দেখছেন বার্তা এখন ডিজিটাল। আর এই মুহূর্তে আমি রয়েছি আছিপুর ছোট বটতলায় এবং এখন সময় ঠিক রাত্রি একটা পনেরো। আসছে দৈত্যাকার গাড়ি যার ওজন প্রায় তিনশো কুড়ি টন, কিন্তু বিপত্তি কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন, বিস্তীর্ণ অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ বিদ্যুৎ বিভ্রাটে এই প্রচন্ড গরমে আমরা দেখতে পাচ্ছি লাইট মানে নেই, অন্ধকারে তারা বেরিয়ে এসছেন বাইরে রাস্তায়, প্রাকৃতিক হাওয়া যদি কিছুটা তাদের লাগে, কিন্তু ঘরে থাকা এই গরমে সম্ভব নয়। বিদ্যুৎ চলে গেছে, অর্থাৎ যে আশঙ্কা বার্তা এখন করেছিল যে এই প্রচন্ড গরমে বিদ্যুৎ বিভ্রাট হয়ে মানুষ কষ্ট পাবে, সেই বিপত্তি বিভ্রাট কিন্তু শুরু হয়ে গেছে। গাড়ি ছেড়েছে, মধ্যিখানে গাড়ি ছাড়ার পাঁচ সাত মিটার এগোনোর পরেই গাড়ির চাকায় হাওয়া লক হয়ে গিয়েছিল এবং তারপরে প্রায় আধ ঘন্টা পরে আবার গাড়ি ছেড়েছে। শম্ভুক গতিতে এগোচ্ছে, রাস্তার ওপরে ওভারহেড তারে বারবার গাড়ি আটকে যাচ্ছে, যেটা খুব স্বাভাবিক ছিল, কিন্তু আস্তে আস্তে গাড়ি ধীরে ধীরে তার আজকের যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ হবে কিনা কিন্তু এখন থেকে সন্দেহ দেখা দিয়েছে বিবিআইটি পর্যন্ত যাবার। কিন্তু এখন অবধি একটা পনেরো পর্যন্ত আছিপুরের গন্ডিওতে ছাড়াতে পারেনি। গাড়ি আসছে, তার সঙ্গে মানুষের বিপত্তি বাড়ছে, চলছে টানা লোডশেডিং, বিদ্যুৎ বিভ্রাট। দেখুন মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, প্রচন্ড সারাদিনে মানুষ পরিশ্রম করে তাদের রুজি রুটির জন্য, সন্ধেবেলায় রাত্রেবেলায় তাদের যে সুখের ঘুম, তারা কিন্তু সেইটা তাদের বাড়িতে ফেলে এসে রাস্তায় উঠে আসতে বাধ্য হয়েছে এই দৈত্যাকার গাড়ির জন্য। বার্তা এখনের খবরের জেরে এবং বজবজের পুরপ্রধান গৌতম দাশগুপ্তর ঐকান্তিক প্রচেষ্টায় এবং সাংসদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় নতুন চড়িয়াল ব্রিজটাকে বাঁচানো গেছে। প্রথমে কথা ছিল চড়িয়াল ব্রিজের ওপর দিয়ে সম্প্রীতির নিচে নতুন রাস্তার ওপর দিয়ে যাবে, কিন্তু এই বিষয়ে তীব্র আপত্তি করে বার্তা এখন খবর প্রকাশের পরে তীব্র আপত্তি করেছিলেন বজবজের পুরপ্রধান গৌতম দাশগুপ্ত এবং তার ফলে রুট চেঞ্জ করতে বাধ্য হয়েছিল এই যারা ট্রান্সফরমার নিয়ে যাচ্ছেন সেই কর্তৃপক্ষ। আপাতত কিন্তু আমরা জানি যে যাবে, এই এই গাড়িটা যাবে চড়িয়াল মোড় থেকে ডান দিকে ঢুকে বিবিআইটিতে, আজকে বিবিআইটি ওখানে থাকবে। তারপরে একটা ব্রিজ অস্থায়ী বানানো তৈরি করা হয়েছে, সেই ব্রিজটা টপকানো হবে এবং আবার কাল রাত্রে যাবে। এইভাবে পাঁচ দিন, অর্থাৎ থার্ড মে, মে মাসের আগামী মাস, আগামী মে মাসের তিন তারিখে শিডিউল যেটা করা আছে সেটা সুভাষ গ্রামে পৌঁছবে। আজকে যাওয়ার কথা সাত কিলোমিটার আছিপুর থেকে বিবিআইটি, কিন্তু এই সাত কিলোমিটার কি আদৌ যাত্রাপথ করা সম্ভব প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন প্রায় আমরা বললাম একটা পনেরো, প্রায় দেড়টা বাজে, এখনই আছিপুরের গন্ডি তারা ছাড়তে পারেনি। যেভাবে শম্ভুক গতিতে রাস্তার তার কেটে মানুষের দুর্ভোগ বাড়িয়ে যেভাবে গাড়ি আসছে, কখন সেটা বিবিআইটি পৌঁছবে। এবং এই বিস্তীর্ণ যে রাস্তা, এবং আমরা জানি যে হয়তো চড়িয়ালের দিকে এখন বিদ্যুৎ আছে, কিন্তু যখন গাড়িটা ওই দিকে যাবে সেখানেও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হবে, মানুষের ভোগান্তি বাড়বে। এই প্রচন্ড গরমে এই ভোগান্তিটার কি মানুষের প্রাপ্য ছিল? আশপাশের মানুষ কিন্তু সেই প্রশ্ন করতে চলেছে। আমি একটু কথা বলবো, যারা কেউ যদি থাকেন। আপনি এত রাত্রেবেলা
বাড়িতে প্রচুর গরম, থাকা যাচ্ছে না, ওই জন্য রাস্তায় আমরা শুধু পাগলার মতো ছটফট।
এই যে গাড়িটা এখান দিয়ে যাওয়ার আপনাদের আগে বলেছিল যে
এর আমি তো শুনেই তো রাস্তায় এলুম। হ্যাঁ, আর নেই, এক ঘন্টা দুয়েক হয়ে গেছে, আর বলছে আরো থাকবে না, আরো দু ঘন্টা তিন ঘন্টা।
কতক্ষণ কারেন্ট নেই, কতক্ষণ
কিন্তু বাড়িতে তো পুরো মা বোন অসহায় ভাবে শুয়ে আছে, নিরীহ ভাবে। আমরাও সেই একই অবস্থা, পাগলার মতো শুধু ছটকাচ্ছি মাথা মাথা।
আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় বাসিন্দা, আপনার নাম?
আমার নাম বিশাল নাজির।
বিশাল বিশাল নাজির, তিনি স্পষ্ট জানালেন বাড়ির মানুষ তারা প্রচন্ড কষ্ট পাচ্ছেন এবং গরমে বাধ্য হয়ে তারা রাস্তায় নেমে আসতে বাধ্য হচ্ছেন। প্রচুর কচি কাচাকেও দেখছি তারা এসছেন এখানে, গরমে রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছেন কারণ বিদ্যুৎ নেই। এই প্রচন্ড গরমে আজকেই আমরা জানি যে প্রায় সকালে বিয়াল্লিশ ডিগ্রি গরম ছিল, একদম মানুষকে নাজেহাল করে দিয়েছে গরমে। রাত্রেবেলায় যে পাখার তলায় সুখের ঘুম, সেটাও কিন্তু মানুষের হচ্ছে না। আমরা দেখছি গাড়ি আসছে, আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক আছিপুর ছোট বটতলার মোড়ে। আশপাশে প্রচুর মানুষ, লোডশেডিং, অন্ধকার, একদম কুকাপ। আমরা আমাদের আর্টিফিশিয়াল লাইটে আমি কথা বলছি, ক্যামেরার লাইটে, কিন্তু আমরা জানি যে রাস্তাঘাটে কোনো আলো নেই। গাড়িটা কখন এখান দিয়ে যাবে এবং কখন এই বিদ্যুৎ আসবে সেটা কিন্তু দূরস্থ। ক্যামেরায় আমার সঙ্গে রয়েছেন ঋতিকা দাস, রয়েছেন শেখ আজাহার, আমি অভিজিৎ দে, আমাদের সঙ্গে থাকুন। আমরা আপনাদেরকে এই দৈত্যাকার গাড়ির দীর্ঘ যাত্রাপথের আপডেট দিতে থাকব।